সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি আবু বকর আপনাদের মাঝে এসেছি। ইসলামিক ফাউন্ডেশনের যে মূল পরিকল্পনা বা যে মূল নীতি আপনাদের মাঝে তুলে ধরব। সুপ্রিয় দর্শক, প্রথম কাজ হলো আমাদের চৌগাছা ইসলামিক ফাউন্ডেশন চৌগাছা উপজেলার প্রত্যেকটা কোণে প্রত্যেকটা গ্রামে পৌঁছায় যাবে ইসলামিক ফাউন্ডেশনের সেবা। তারই ধারাবাহিকতায় আমরা সর্বপ্রথম চৌগাছা উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নে একটি করে সেক্রেটারি, একটা করে সভাপতি নিয়োগ দিচ্ছি। ইতিমধ্যে অনেক ইউনিয়নে নিয়োগ হয়েছে, আর কিছু বাকি আছে। যদি কেউ আগ্রহ থাকেন তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন। আমাদের সময়সীমা সামনে দশ দশ দুই হাজার চব্বিশ তারিখে সদস্য সংগ্রহ শেষ হবে। তাই আপনারা যদি কেউ আগ্রহ হয়ে থাকেন তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, একটি কথা না বললেই নয়, আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। চৌগাছা ইসলামিক ফাউন্ডেশনের শুধু ভালোবেসে, তাই আমি বলবো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, ইসলামিক ফাউন্ডেশন হাতে নিয়েছে অনেক পরিকল্পনা। সর্বপ্রথম পরিকল্পনা হচ্ছে চৌগাছা উপজেলায় একটি অ্যাম্বুলেন্স সেবা চালু করা। চৌগাছা উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা গ্রামে সুস্থ, দুস্থ, অসহায় ও গরিবের মানুষের বা ইমার্জেন্সি রোগীর আমরা সম্পূর্ণ বিনামূল্যে সেবা প্রদান করব। তারই ধারাবাহিকতায় আমাদের সেবা থাকবে আপনাদের কল্যাণমুখী কল্যাণের জন্য। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের অ্যাম্বুলেন্স প্রয়োজন হয় তাহলে আমাদের প্রতিনিধি থাকবে প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ইউনিয়নে প্রতিনিধি থাকবে। যে যার ইউনিয়ন থেকে আপনাদের অ্যাম্বুলেন্স সেবা পেতে চান তাহলে আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা তাৎক্ষণিকভাবে অ্যাম্বুলেন্স পাঠিয়ে দেব। তাই সুপ্রিয় দর্শক, আমরা যে পরিকল্পনা হাতে নিয়েছি এটা বাস্তবায়ন করা খুব কঠিন, আবার খুব সহজ। আমি মনে করি একদম সহজ। শুধু আপনারা আমাদের সাহায্য করবেন ও সহযোগিতা করবেন একটি শেয়ার, একটি লাইক বা একটি কমেন্টের মাধ্যমে। আরও উৎসাহ করবেন চৌগাছা ইসলামিক ফাউন্ডেশনের সাথে যুক্ত থাকার জন্য। সুপ্রিয় দর্শক, একটি কথা আগের থেকে বলে রাখা ভালো, আপনারা একটু স্মরণ করবেন বা দেখবেন, চৌগাছা ইসলামিক ফাউন্ডেশনে যারা নিয়োগপ্রাপ্ত তারা সম্পূর্ণ ইসলামিক ও ধার্মিক। আশা করি চৌগাছা ইসলামিক ফাউন্ডেশন কোনো লেনদেন বা কোনো সেবা বা কোনো ত্রুটিপূর্ণ আপনারা পাবেন না, এটা এতটুকুনি আশা বা এতটুকুনি আমার বিশ্বাস। কারণ এখানে সম্পূর্ণ যারা নিয়োগপ্রাপ্ত সম্পূর্ণ ইসলামিক ও ধার্মিক। আপনারা জানেন হয়তো চৌগাছা ইসলামিক ফাউন্ডেশনে যাদের নিয়োগ দেওয়া হয়েছে, এই নিয়োগের আমাদের কিছু নীতিমালা আছে, যা শুনলে আপনারা যে কেউ আগ্রহ হতে ইচ্ছুক হবেন, কারণ এখানে সম্পূর্ণ ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড নয়। চৌগাছা ইসলামিক ফাউন্ডেশন একটি শরিয়া ভিত্তিক পরিচালিত কোরআন হাদিস দ্বারা এবং সম্পূর্ণ ইসলামের দিক নির্দেশনা মতেই এই ইসলামিক ফাউন্ডেশন চলছে। তাই সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা চৌগাছা ইসলামিক ফাউন্ডেশনের সাথে যুক্ত থাকবেন এবং অন্যকে সহায়তা করবেন। আশা করি ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।